কেবলমাত্র শুধুমাত্র গোলামি হবে কার? জোরে বলতে হবে, গোলামি কার? গোলামি কার বলে আমরা বুঝি না। নামাজের ভিতরে বলবে ইয়াকা না'বুদু। নামাজটা শেষ করে মাথায় টুপি আছে, একজনের কাছে গিয়ে সুদের টাকা লেনদেন, গীবত করলো, সমালোচনা, মাথায় টুপি আছে, মাগরিবের নামাজ পড়ে, দৌড় দিয়া গিয়া দোকানে বসেই মাছ মেপে দেয়, গোশত মেপে দেয়, তেল মেপে দেয়, ওজনে কম। 3 নম্বর মাল দিয়া কয়, ভাই আমার এই অঞ্চলে দিনাজপুরে এইটার মতো 1 নম্বর প্রোডাক্ট আর পাবা না, এটা অরিজিনাল। আর ভাই আপনার কথা বলে না কেন? তো বোঝা আমি তোমার ঠকাতে পারি। এই যে নামাজটা পড়েছিলাম, মাথায় টুপিও আছে, নাউজুবিল্লাহ কি জানি। ভাই আমার একটু নেন। সারা জীবনে ইয়াকা না'বুদু দিয়ে নামাজ পড়লাম, আল্লাহ তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। মহিলা কেবল নামাজটা পড়ে, ইশার নামাজের 4 রাকাত ফরজ পড়ে, 8:30টায় শুরু হবে জি বাংলা, জি গোল্ডে, ওই ইন্ডিয়ার ষড়যন্ত্র নামক চক্রান্ত নামক ফালতু অনুষ্ঠান। ইশার নামাজের ফরজ করে সুন্নত বেতের বাকি রেখে করে বাপরে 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 বাপ, 8:30 বাজে গেল, অনেক অনুষ্ঠান বোধহয় শুরু হয়েছে, আচ্ছা আগে দেখি পরে বাকি নামাজটা পড়বো। আর ভাই কথা বল না কেন? এরকম নামাজি আছে না নাই? নামাজ আদায় করে মানুষের জমি হাত জানে, মানুষকে গীবত সমালোচনা করে, মিথ্যা কথা বলে, 500 টাকা দিয়ে মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে নিয়ে আদালতে গিয়া ফেরেশতা তুললো আল্লাহর ওলিদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়া আসামি বানায় জেলে পাঠায় দেয়। বাংলাদেশে এরকম নামাজি আছে না না? আছে। মানে এই সমস্ত নামাজিদের গডফাদার এই ফ্যাসিস্ট নিজের মুখে বলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রাত জেগে তাহাজ্জুদ পড়ি, তারপরে এক পারা করি প্রত্যেকদিন কোরআন শরীফ পড়ি, হাত থেকে তসবিহ পড়ে না, উমরা যায়, হজে যায়, মাথায় পট্টি লাগা, উমরা হজ করে ফিরে আসে। কোরআনের অরিজিনাল মুসলমানদের বুকের উপরে গুলি চালায়া, মামলা দিয়া, হামলা দিয়া, ফাঁসি দিয়া, ইনজেকশন দিয়া আল্লামা সাঈদীর মতো মানুষকে এই ফ্যাসিস্ট খুন করেছে। আওয়াজ করে কথা বলেন, কথা ঠিক কিনা? নামাজ কিন্তু পড়েছে, আমার কথা না। বলে আমি তাহাজ্জুদও পড়ি। তো তাহাজ্জুদ যদি পড়ো, তো বাংলাদেশ মুসলিম কান্ট্রি, 96 ভাগ মুসলমানের দেশে দুপুরে রান্না করা, রেডি করা খাবারটাও রেডি খাইতে পারো না, তুমি কি এর মুসলমান? কথা বলেন ঠিক কিনা? তওবা করো, আমি বলে গেলাম, তওবা করো আল্লাহর কাছে। এই ফ্যাসিস্টের সাথে দীর্ঘদিন যারা ছিলেন, অন্ধকার কবরে যাওয়া লাগবে। সেই দিন কোন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতের পরিচয় চলবে না। আল্লাহর গোলামি দাসত্ব না করে কবরে গেলে ফেরেশতা হাড় হাড্ডি গুঁড়া করবে।
সুতরাং তওবা করে ফিরে আসুন, সময় আছে এখনো, ফিরে আসুন। আমি আপনাদেরকে গালিগালাজ করছি তা না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, আনসার লীগ, রিক্সা লীগ, আফসোস লীগ যারা আছে, সময় এখনো আছে, তওবা করে কোরআন বুকে নেন, কোরআনের রাস্তায় চলুন, নবীর সুন্নতের আদর্শের রাস্তায় চলুন। কোন চোর ডাকাত আপনার নেতা হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আর বা কোন দেশে আমরা থাকি? নামাজ পড়ে উঠে নারায়ণগঞ্জের ওসমান চাচার ডায়লগ, আরে বাপ, কথায় কথায় খেলা হবে। আচ্ছা, আপনারা কথা বল না কেন? ছিল না, ছিল না? একটু মজা করে বলে, কথায় কথায় খেলা হবে। ওবায়দুল চাচা শরীর চলে না, চাচা খেলা হবে। আর ওই কথা বলে না কেন আপনারা? কোথায় গেল আপনার খেলা? কেবল মাঠ তৈরি, মাঠ রেডি হচ্ছে, টিম এখন মাঠেই নামা হয় নাই, তাতেই গ্যালারি ছাড়ি, মাঠ ছেড়ে গ্যালারি ছেড়ে পালিয়েছেন। কোথায় পালাবেন? ভারত আপনার বাবার না, আমেরিকা আপনার বাবার না, আপনি সৌদি আরব যাবেন আপনার বাবার না, আফগানিস্তান ফিলিস্তিন আপনার বাবার না। পৃথিবীর যে কোনো প্রান্তে ইঁদুরের গর্তেও যদি লুকায় থাকে, কোরআনের সমাজ কায়েম হলে কুকুরের মতো ছেঁচড়া এনে বাংলার ভূখণ্ডে তোদের বিচার করা হবে। কথা বলুন, কথা ঠিক কিনা? তোমাদের সব মাফ করা হবে, বিডিআর বিদ্রোহ ক্ষমা করা হবে না। এই মুসলমানের সন্তান কথা বলবে না, সব মাফ করা হবে। যেহেতু বিশ্বনবী মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, সাধারণ ক্ষমা করেছে, আমরাও নবীর উত্তরসূরি ক্ষমা করে দিয়েছি। কিন্তু মনে রাখবে, 5 মে শাপলা চত্বর তোমরা বলেছ কোরআনের পাখি আলেম ওলামা গায়ে রং মেখে নাকি রাস্তায় শুয়েছিল। কথা বলেন না কেন? সব মাফ করা হবে। 5 মে হেফাজতের উপরে গুলি বর্ষণ নামক এই নির্যাতন এদেশের 17 কোটি মুসলমান তোমাদের মাফ করবে না, সব মাফ করা হবে। আমাদের কোরআনের পাখি বিনা দোষে 13টা বছর জেলে কারারুদ্ধ রেখে নির্যাতনের স্টিমরোলার চালিয়ে চিকিৎসা করবার নামে ইনজেকশন দিয়া তোমরা আল্লামা সাইদিকে হত্যা করে শহীদ করেছ, সব ক্ষমা হবে। সাইদির বিচার বাংলার ভূখণ্ডের প্রত্যেকটি মুমিনের ইমানের দাবি ছাড়া হবে না, হবে না, হবে না। রাজি আছো কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা।
সম্মানিত ভাইরা, আমার মা বোনেরা মনে রাখবে, কোন রাজনৈতিক কথা নয়, কি সত্য কথা। এগুলোর ভিতরে রাজনৈতিক গন্ধ আপনি খুঁজবেন না। আপনি মুসলমান, আপনি দলের কারণে অন্ধ হতে পারেন না। আপনাকে সত্যের পক্ষে থাকা লাগবে, মিথ্যাকে পা দিয়ে লাথি মেরে দূরে সরাই দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? রাজনৈতিক গন্ধ খুঁজলে কথা ভালো লাগবে না, আর যদি কোরআন বোঝার নিয়ত করেন ভালো লাগবে। ভাইরা, নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি কার নামে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। কথা দিলাম যতদিন বাঁচবো গোলামি আর দাসত্ব হবে কার? জোরে বলা লাগবে কার? আর পরের শব্দ ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাই কার? অনেক ভাইয়েরা আছেন, অনেক মুরব্বী আছেন, এই দিনাজপুরের অনেক মানুষ আছে, নামাজে বলে এই কথা বলে, নামাজ থেকে বের হয়ে স্ত্রী অসুস্থ, সন্তান অসুস্থ, বিপদ, তাড়াতাড়ি দোয়া করে মান্নত করে, আল্লাহ তুমি যদি আমার স্ত্রীকে সুস্থ করে দাও তাহলে বাবার মাজার পাটা নিয়ে যাব।
ঠিক।
ভাই কথা বলে না, এগুলো ছেলেগুলো হয়েছে কি তো বুঝেই না। নামাজে বলে আল্লাহ তোমার সাহায্য চাই, আর বাড়িতে স্ত্রীর বারবার মেয়ে হয়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটা যদি বেটা দাও বাবা আড়িয়া দেখাবো, আড়িয়া দিয়ে আসবো। কথা কয় না মুসলমান? মানে বাবার দরবারে আড়িয়া নিয়ে যাবে, বাবা বাঁশ দিতে যাবে, বাঁশ। নামাজ নাই, রোজা নাই, গোসল নাই, দুকনে পাতা, তিন কোনা মুড়ুক, দুকনে আড়িয়া, কতনা বাঁশ বাবার দিয়ে মনে হয় জান্নাত। তোর বাবার কি হুঁশ থাকবে না কিয়ামতের দিন? যেখানে নবীরা, মুসা আলাইহিস সালামের মতো নবী, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী কিয়ামতের দিন বলবে ইয়া নফসি, বাবা ও কত হাজার বার দাঁত লেগে পড়ে থাকবে, ওই বাঁশে খালি দেওয়া হবে। অতএব নিজের আমল ঠিক করুন, বাবার জান্নাত দিয়ে কোরআন পড়ুন, কোরআনের পথে চলুন। কোন বাবা কোথায় কি বলছে এইটা দলিল না, দলিল হলো কোরআন, আর কোরআন বিশ্বনবীর হাদিস। কথা বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাই আমার, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, আমরা জীবনে যতবার বিপদে পড়বো নামাজের ভিতরে আল্লাহর গোলামি করবো, আল্লাহর দাসত্ব করবো। এরপরে আমরা বলতে থাকবো।